যারা রয়েছে সাফওয়ান ক্যাপ্টেন, প্রাচুর্য, মহিত, সাদি, মুস্তাকিম, সাইফুল, জুনায়েদ, জারিফ, রুবায়াত, সাব্বির, ইসমাম, নফসিন, তৌসিফ, সামি এবং
হুম,
আদনান এবং তাদের মেন্টর হিসেবে দায়িত্ব পালন করছে কোচ অর্থাৎ সায়ান্ন।
ওইটা বলবে,
অন্যদিকে আবু সাইদ একাদশের খেলোয়াড়রা ক্যাপ্টেন নুরাস, ইসমাইল, সূর্য, মানস, রেদওয়ান, আলী, আয়ান, মানবিক, আবরার, সৌম্য, তামিম। কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন অরিত্র। তো সবাইকে যার যার ড্রেসিং রুমে যাওয়ার জন্য অনুরোধ করব। টি টোয়েন্টি ম্যাচ, যদিও নাম টি টোয়েন্টি, কিন্তু সতেরো ওভারের খেলা হবে, একশো দুই বলের খেলা। করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করা হোক।
সবাইকে জানাচ্ছি বিজয়ের শুভেচ্ছা। আমরা চুয়ান্ন বছর আগে এই দেশ স্বাধীন করেছি, তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের আত্মার আত্মত্যাগের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের সম্ভবের বিনিময়ে আমরা নয় মাস যুদ্ধ করে যে স্বাধীনতা অর্জন করেছি, এটা আমাদের ধরে রাখতে হবে। আমরা প্রতি বছরে এই দিবস উদযাপন করি, আমরা স্মরণ করি যে আমাদের অতীত কেমন ছিল, আমরা এখন কেমন স্বাধীন। সেই হিসেবে এটা আমাদের বাঙালি জাতির অত্যন্ত গৌরব উজ্জ্বল দিবস। আমরা মর্যাদা সহকারে এই দিবস পালন করি এবং আমরা যেন সকলেই আমাদের হৃদয়ে স্বাধীনতার যে চেতনা সেটা ধারণ করতে পারি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন স্বাধীনতার চেতনা উজ্জীবিত হয়ে দেশ গঠনে কাজ করে, তারা সুশিক্ষিত হয় এবং আমাদের এই দেশকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যাওয়ার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি। এই স্কুল, এই উইলস লিটল ফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজের আমি উন্নতি কামনা করি।
লেখাটা ঘুরে দিই।
এই প্রতিষ্ঠান ঢাকা শহরের মধ্যে অন্যতম প্রতিষ্ঠান গড়ে তুলব এই আশা ব্যক্ত করে আমি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ও সবাই জোরে জোরে করতালি, জোরে করতালি। তো দারুণ একটা মুহূর্ত with Little Flower School and College T twenty cricket match.
Cricket টুর্নামেন্টের আয়োজন করেছে। আর এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের এই প্রতিষ্ঠানের প্রাণপ্রিয় চেয়ারম্যান, অ্যাডহক কমিটি পরিচালক স্থানীয় সরকার বিভাগ বিভাগীয় কমিশনের কার্যালয় জনাব মোহাম্মদ আব্দুল স্যার, উপস্থিত আমাদের প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক, শাখা প্রধানগণ, আমাদের সহকর্মীবৃন্দ, প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই অনুষ্ঠান, এই সুন্দর আয়োজনে যারা সর্বাঙ্গিক সহযোগিতা করেছে, সবাই যারা যারা পরিশ্রম করেছে, সামনে এগিয়ে এসেছে, আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানে আমি আমাদের এই আলোচনা সভা আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি।
প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুর রহিম, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত যুগ্ম সচিব ও পরিচালক স্থানীয় সরকার বিভাগ, বিভাগীয় কমিশনার কার্যালয় ঢাকা, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব আলম শামসুল আলম খান। আমরা খুবই আনন্দিত, উচ্ছ্বসিত আজকে আজকের এই বিজয় দিবসের যে অনুষ্ঠান টি টোয়েন্টি ম্যাচ টুর্নামেন্ট উপলক্ষে আমাদের প্রতিষ্ঠানে আজকের এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির চেয়ারম্যান। আমরা স্যারকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে, সকল শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আজকে মহান বিজয় দিবস একটি নতুন একটি মাইল ফলকের অভিযাত্রা যাত্রা শুরু হলো। আমরা বিশেষভাবে বলতে চাই, আজকে এই প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সম্মানিত চেয়ারম্যান যিনি উপস্থিত হয়েছেন, আজকে এই প্রতিষ্ঠানে স্যারের প্রথম আগমন। এই বিশেষ একটি দিনে স্যারের এই আগমনকে আমরা স্মরণীয় করে রাখতে চাই। আমরা প্রত্যাশা ব্যক্ত করছি স্যারের, যেহেতু সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা, আমরা জানি না স্যার কতদিন এই প্রতিষ্ঠানের দেখভালের দায়িত্বে থাকবেন, পরিচালনার দায়িত্বে থাকবেন। আমরা স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, প্রাচীন এই বৃহৎ বহুমাত্রিক শিক্ষা প্রতিষ্ঠানটিতে এই ছাপ্পান্ন সালের পর এই প্রতিষ্ঠানটির যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রার স্মরণীতে, মহাস্মরণীতে এই প্রতিষ্ঠান ক্যাম্পাসে সমাজের বহু অনেক সম্মানিত ব্যক্তিবর্গের আগমন ঘটেছে। তার সাথে আজকে স্যার আপনি অন্তর্ভুক্ত হলেন, আমরা আপনাকে সাদর অভিনন্দন জানাচ্ছি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করব আপনার দেখভালের যতটুকু সময় পাবেন এই প্রতিষ্ঠান আপনার নেতৃত্বে আরো এক ধাপ এগিয়ে যাবে, আমাদের লেখাপড়ার মান উন্নয়ন হবে, প্রশাসনিক প্রশাসনিক একাডেমিক ও কারিকুলার অ্যাক্টিভিটি সকল ক্ষেত্রে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, সকল ক্ষেত্রে শৃঙ্খলা ফিরে আসবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে স্যারকে আবার অভিনন্দন অভিবাদন জানিয়ে, অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Of the match. Leg স্টাম্পের অনেক বাইরে এবং ওয়াইড হবে, তাই হলো। আম্পায়ার আজকে জানিয়ে দিলেন, শুরুটা হলো ওয়াইড দিয়ে, লেগ স্টাম্পের বাইরে একটুখানি গেলেই সেটা ওয়াইড ডাকা হয়, কিন্তু এটা অনেকটা বাইরে ছিল। প্রথম run. Outside off stump, he tried to cut it away, but no connection there. Absolutely brilliant comeback by the bowler. There's a full toss, getting high in the air, it's a maximum over the top for six. What a fantastic shot played. The second delivery of this over, the second legal one, punctured it over the top for six. What a shot! অসাধারণ একটা শট, একেবারে মিড অফের উপর দিয়ে পাঠিয়ে দিয়েছেন এবং শেষ মুহূর্তে লং অফ ওভারের উপর দিয়ে চলে যায়। ফুল টস, একেবারে লুজ না, কোনো ধরনের সুযোগ নেই, সীমানার বাইরে ছয়। এবার অবশ্য দারুণ কামব্যাক, অফস্টাম্পের বাইরে ছিল, কিছুটা শর্ট অফ লেন্থ খেলার চেষ্টা করেছিলেন, ব্যাটে বলে সাড়া নেই, কোনো রান হলো না। Oh, that's Kepler. That's once again pulled away to the scoring area. That's a magnificent six, two sixes in this over. First over, two sixes. That is fantabulous, incredible shot played by the batter. প্রাচুর্য, প্রাচুর্য শব্দের বাংলা আমরা জানি এবং আসলে সেটাই তিনি করে দেখাচ্ছেন আজকে।
তাই মনে হয় রানের প্রাচুর্য হবে এবং হচ্ছে। ইতিমধ্যে দুটি সিক্স আমরা দেখেছি।
Mid wicket area, no run there. Fielder রয়েছেন একেবারে ডিপ মিড উইকেট অঞ্চলে, সেখান থেকে ফেরত আসলো যতক্ষণে কোনো রানের সুযোগ নেই। That's been played beautifully, hurriedly coming for the first one এবং খুব দ্রুততার সাথে প্রথম রানটি নিলেন।
প্রথম ওভারের সমাপ্তি, রান।
হতে পারে। Oh, this should be no ball. It is, it is. I'm not sure about that. এবং বলটা একেবারে নিচু হয়ে চলে গেল উইকেটে আঘাত এবং আরো একটি উইকেট পড়ে গেল। কিছুটা দুর্ভাগ্য বলতেই হবে, কারণ আসলে এটা ক্রিকেট পিচ নয়, এটা আসলে
আউট, পরপর দুইটি আউট হয়ে গেল।
মিস্টার আনোয়ার হোসেন চৌধুরী
সেই
চমৎকার সহযোগিতার জন্য এবং যে নামগুলো আমরা বারবার বলেছি এবং আরো একবার বলতে চাই, তবে
পরপর দুইটি আউট হয়ে গেল। আমরা World Star twenty minute class থেকে ব্লগ করছি। আপনারা Wills Little Flower School and কলেজের
all out হয়ে গেছে, অল আউট হয়ে গেছে, অর্থাৎ মুগ্ধ একাদশ অল আউট হয়ে গেল
হচ্ছে বিভিন্ন ভিডিও আপনারা দেখে থাকেন। আমি মুসলিউদ্দিন তরুণ।